হ্যালো অল, সবাইকে স্বাগত জানাচ্ছি অনুগল্পের বার্থডে ব্লগে। আপনারা সবাই জানেন লাস্ট মান্থে হচ্ছে অনুগল্পের বার্থডে ছিল। তো ওর বার্থডের আগের দিন আমরা ভেবেছিলাম যে রাত 12টার সময় ওর জন্য কেক কাটবো। তাই আমি আর অনুগল্পের পাপা হচ্ছে বাহিরে চলে যাই এবং হচ্ছে দোকান থেকে বেলুন, কেক যা যা লাগে সেগুলো হচ্ছে আমরা কিনে নিয়ে আসি। দেন ফাইনালি হচ্ছে অনুগল্পের পাপা সেই বেলুনগুলো ফুলিয়ে এগুলো সাজাচ্ছে। আমি আর আমাদের বাসায় যে কাজ করেন খালা, আমরা দুজনে মিলে হচ্ছে ওর পাপাকে হেল্প করি। ফাইনালি এই যে হচ্ছে পিঙ্ক থিমের অনুগল্পের বার্থডে ব্যাকগ্রাউন্ড, আর অনুগল্প তো এটা দেখে খুবই হ্যাপি ছিল। অ্যান্ড হচ্ছে ওর জন্য সামান্য কিছু গিফটও ছিল। তো ফাইনালি রাত 12টার সময় আমরা হচ্ছে কেক কাটি। সেই সময় আমরা হচ্ছে একটা লাইভও করেছিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Anugalpo. Happy birthday to you.
তো সব কিছু দেখে বুঝতেই পারছি অনুগল্প কী পরিমাণে হ্যাপি ছিল। তো বার্থডে দিন হচ্ছে আমরা চিন্তা করলাম অনুগল্পকে একটু স্পেশালভাবে স্নান করাবো। তো আমরা আমাদের গাছের ফুল এবং হলুদ ছিল, কাঁচা হলুদ, সেগুলো দিয়ে দুধ দিয়ে ওকে হচ্ছে স্নান করিয়ে দিই। ও এটাও খুব এনজয় করছিল, কেননা হচ্ছে ওকে স্নান করার জন্য ছাদে নিয়ে যাওয়া হয়েছে। ও তো বাসায় স্নান করে, ও খুবই খুশি ছিল এই ব্যাপারটা নিয়েও। আর ওকে খুশি করার জন্যই আসলে আমরা এই উদ্যোগটা নিয়ে থাকি। তো সন্ধ্যায় প্ল্যান ছিল যে আমরা ওর বার্থডে উপলক্ষে বাইরে কোথাও ডিনার করব। সেই জন্য অনুগল্পের পাপা অনুগল্পকে রেডি করে দিচ্ছে, আমিও একটু হেল্প করছিলাম। এবং জন্মদিনে তো আসলে পায়েস ছাড়া ইনকমপ্লিট, তাই আমি একটু পায়েস করে নিয়েছিলাম, যেহেতু অনুগল্প বাইরে কিছুই খাবে না, তো বাসা থেকে ওকে পায়েসটা খাইয়ে নিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, যেখানে আসলে আমরা অনুগল্পের বার্থডে ডিনারটা করতে চেয়েছিলাম। এটা হচ্ছে কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্ট। এটা মিরপুর যে ঈদগাহ মাঠ আছে, ঈদগাহ মাঠের অপোজিটে এটা অবস্থিত। এটা হচ্ছে সাজেকের থিম নিয়ে এই রেস্টুরেন্টটাকে তৈরি করা হয়েছে। আমার কাছে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুবই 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 ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটাতে সবচেয়ে পজিটিভ যে জিনিসটা, এটা অনেকটা জায়গা নিয়ে রেস্টুরেন্টটা, যেটা হচ্ছে ঢাকার ম্যাক্সিমাম রেস্টুরেন্টে যেয়ে হচ্ছে জায়গা পাওয়া যায় না। আর বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য এরকম একটু বেশি জায়গা আছে এই রেস্টুরেন্টগুলো চুজ করলে ওরাও একটু কমফোর্টেবলি হচ্ছে চলাফেরা করতে পারে। তাই আমরা এই রেস্টুরেন্টটাকে চুজ করেছিলাম। তবে খাবারের প্রাইসটা একটু বেশি কোয়ান্টিটি অনুযায়ী। এই রেস্টুরেন্টের খাবারের কোয়ান্টিটিটা একটু কম, কিন্তু আমার কাছে মনে হয় যদি আমি অ্যাম্বিয়েন্স সব কিছু চিন্তা করি, সব কিছু চিন্তা করলে প্রাইসটা একটু বেশি হলেও মানে এটা হচ্ছে মানা যায়। তো অনুগল্প খুব এনজয় করছিল, ও ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। আর এই রেস্টুরেন্টের রাতের ভিউ যেরকম সুন্দর, দিনের ভিউ খুবই সুন্দর। আমি অলরেডি দিনে একবার গিয়েছিলাম, আপনারা হয়তো বা ভিডিও দেখেছেনও। তো এই তো আমরা হচ্ছে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম।
অনুগল্পের আগের বছরের বার্থডেতে যেমন আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা হচ্ছে পিঙ্ক কালারের উপর সবাই সব কিছু পরবো, অনুগল্প, অনুগল্পের পাপা, আমি। তো এবারে আমাদের প্ল্যান ছিল যে আমরা হোয়াইটের উপর পরবো। তো আমরা হচ্ছে চেষ্টা করেছি তিনজনে হোয়াইটের উপর ড্রেস পরার। অনুগল্পের এই ড্রেসটি আমরা হচ্ছে একটা শপ থেকে নিয়েছি, সেটা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্সের একটা শপ, আমার এখন নামটা মনে পড়ছে না। অনলাইন কোনো পেজ থেকে কিনিনি। আমার শাড়িটা হচ্ছে অনলাইনে ফ্যামস ফ্যাশন থেকে নিয়েছিলাম, অনেক আগে নিয়েছিলাম, কিন্তু আমি এটা উঠিয়ে রেখেছিলাম অনুগল্পের বার্থডেতে পরবো বলে। আর অনুগল্পের পাপার হচ্ছে যে ড্রেসটা, এটা আমরা নিয়েছি লাইভ শপিং থেকে। তো আমরা লাইভ শপিংয়ে যেয়ে হচ্ছে ড্রেসটা পাইনি, তারপর হচ্ছে অনলাইনে অর্ডার করেছিলাম, ওরা হচ্ছে অনলাইনে আমাদেরকে ডেলিভারি করে। তো আপনারা জানাবেন অনুগল্পের পাপাকে এই ড্রেসটাতে কেমন লাগছে। অনুগল্পের কাকা হচ্ছে এই গিফটগুলো এনেছিল। অনুগল্প অনেক এক্সাইটেড হয়েছিল যে কখন গিফটগুলো দেখবে, তাই দেখাচ্ছিলাম। এদিক দিয়ে অনুগল্পের কাকা ওর সাথে একটা ডিল করে নিল, আমরা ভালো ছবি তুলবো, তুমি কিন্তু কান্নাকাটি করবা না। ফাইনালি হচ্ছে অনুগল্পের সাথে আমরা সবাই ছবি তুলে নিই। এখানে হচ্ছে অনুগল্পের পাপার কলিগরা আছেন, আছে আমার বোন আর হচ্ছে অনুগল্পের পাপার ফ্রেন্ড। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আগের বছর অনুগল্পের বার্থডেতে আমরা সবাই পিঙ্ক কালার পরেছিলাম, এবার পরলাম হোয়াইট কালার। তো আগামী বছরের বার্থডেতে কী কালার পরা যায় এটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে আমরা একটা কালার হচ্ছে চুজ করে নিই। অনুগল্পের পরের বছরের বার্থডেতে হচ্ছে ওই কালারের ড্রেস পরার চেষ্টা করব। আর অবশ্যই জানাবেন হোয়াইট কালারে আমাকে, অনুগল্পকে এবং অনুগল্পের পাপাকে কেমন লাগছে। আমরা চেষ্টা করেছিলাম অনুগল্পকে একটা বাটারফ্লাইয়ের মতো সাজাতে, আমার হোয়াইট কালারের বাটারফ্লাই। যদিও দোকানদার বলেছিল আপু ডানাগুলো নিয়ে যান, বাট আমার কাছে ওগুলো ভালো লাগে না, কেমন জানি লাগে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা খাবার দাবার খেয়ে অনুগল্প বিলটা দিয়ে আমরা হচ্ছে বাসায় ব্যাক করি। এই আমাদের ছিল অনুগল্পের বার্থডের ভ্লগ। আশা করি আপনারা সবাই খুবই এনজয় করেছেন। তো এইভাবেই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর নেক্সট ভ্লগের জন্য ওয়েট করবেন। Bye bye, thanks for watching, see you in the next video.